মানুষের শরীর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। তার মধ্যে অধিকাংশ রোগের চিকিৎসা কিন্তু প্রকৃতিতে রয়েছে। আজকে তেমনই একটি দাওয়াই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। সেই দাওয়াইটি অনেক ধরনের রোগ সারাতে পারলেও চারটি বিশেষ রোগের ক্ষেত্রে এটি জাদুর মতো কাজ করে থাকে। আপনারা সঠিক নিয়মে যদি এটিকে সেবন করতে পারেন তবে চারটি রোগ থেকে একেবারে গোড়া থেকে মুক্তি লাভ করবেন। প্রথম রোগটি হচ্ছে শরীরের কোনো প্রদাহ কিংবা ব্যথা। দ্বিতীয় রোগটি হচ্ছে যৌন জীবনে অতৃপ্ততা, সহবাসে অপারগতা কিংবা যৌন তৃপ্তি লাভ না করা। এছাড়া পরবর্তী সমস্যাটি হচ্ছে যাদের পেটে গ্যাস, অ্যাসিডিটি, অম্বলের সমস্যা রয়েছে, খাবার খেলে হজম হতে চায় না। চতুর্থ ও সর্বশেষ সমস্যা হচ্ছে দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধের সমস্যা। চারটি রোগ থেকে আপনি নিস্তার লাভ করতে চাইলে কিভাবে ও কোন নিয়মে এই রেমেডিটি সেবন করতে হবে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে।
আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন।
চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আপনাদেরকে জানাচ্ছি জাদুর মতো উপকারী একটি ভেষজ সম্পর্কে। এটি একটি মশলা যা চিনতে নিশ্চয়ই আপনার অসুবিধা হচ্ছে না। এটিকে আমরা লং কিংবা লবঙ্গ নামে চিনে থাকি। এর একটি তেজস্ক্রিয়তা রয়েছে। মাছ মাংসের দুর্গন্ধ দূর করতে এবং স্বাদ বাড়াতে এটি ব্যবহার করা হয়ে থাকে। তবে মশলা হিসেবে যখন আমরা এটিকে কষিয়ে ভুনিয়ে রান্না করি তখন কিন্তু এর উপকারিতা পাওয়া সম্ভব নয়। এর রয়েছে প্রচুর ভেষজ গুণ। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ। এটি দেহের ভেতরে জমে থাকা যে কোনো ধরনের টক্সিনকে দূর করে, দেহের প্রদাহকে দূর করে। বিভিন্ন কারণে সময় সময় আমাদের দেহের ভেতরে প্রদাহ ও টক্সিন বেড়ে যায়, যার ফলে শুরু হয় শারীরিক ব্যথা। এছাড়াও কারো কারো ইউরিক অ্যাসিড বাড়ার কারণে শরীরে ব্যথা হয়, কারো কারো বয়সজনিত কারণে ব্যথা, কারো কারো আঘাতজনিত কারণে ব্যথা, কারো কারো ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা। হাড়ের ভেতর থেকে শুরু করে হাড়ের বাইরে, মাংসপেশিতে ব্যথা, কোমর, হাঁটু, গোড়ালি, মাজা, হাত পা, শরীরের যে কোনো জয়েন্ট হলে এই রেমেডি ব্যবহার করুন। ব্যথা দু ধরনের হতে পারে, একটি হচ্ছে তীব্র ও দীর্ঘস্থায়ী ব্যথা, আরেকটি হচ্ছে হালকা এবং কম দিনের ব্যথা। যদি আপনার ব্যথার পরিমাণ খুব কম হয়ে থাকে এবং হালকা হয়ে থাকে, অল্প দিনের ব্যথা হয়ে থাকে, তবে এই নিয়মে ব্যবহার করুন। পনেরো থেকে বিশটি বা পঁচিশটি পরিমাণে ফুল সমেত লবঙ্গ নিয়ে নিন। তারপরে এটিকে হালকা গরম করে নিন। একটি পুটলির মধ্যে নিয়ে আপনার ব্যথার জায়গায় অল্প অল্প করে সেক দিন। নিয়মিত এই কাজটি করুন। পাশাপাশি লবঙ্গের তেল মাসাজ করুন। সরাসরি লবঙ্গের তেল না পেলে আপনি চেষ্টা করুন এক কাপ পরিমাণ খাঁটি সর্ষের তেল গরম করে তার মধ্যে বিশটি লবঙ্গ দিয়ে একটু ফুটিয়ে নিতে, তবে কালচে করে ফুটোবেন না। তারপরে এই তেলটি হালকা গরম থাকা অবস্থায় আপনার ব্যথার জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করুন। হালকা ব্যথা তিন থেকে সাত দিনের মধ্যে এটি ব্যবহারের ফলেই ভালো হয়ে যাবে। আর যদি দীর্ঘস্থায়ী ও তীব্র ব্যথা হয়ে থাকে তবে এই দুটো কাজের পাশাপাশি ইন্টারনালি অর্থাৎ ভেতর থেকেও আপনাদেরকে লবঙ্গ ব্যবহার করতে হবে, আর এর জন্য লবঙ্গ খেতে হবে। রোজ দুবেলা লাল চায়ের মধ্যে চার থেকে পাঁচটি লবঙ্গ দিয়ে এটিকে ফুটিয়ে সেবন করতে হবে। এটি দুধ চায়ের মধ্যে ব্যবহার করলে উপকার পাবেন না। এক কাপ চায়ের জন্য চার পাঁচটি লবঙ্গ, আধা চা চামচ চা পাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত। তারপরে জলটি কুসুম গরম অবস্থায় এলে এর মধ্যে মধু মিশ্রিত করে পান করবেন। ডায়াবেটিস থাকলে মধু বাদ দেবেন। দিনে দুবার খাবেন এবং সাথে ওই দুটো পদ্ধতি ব্যবহার করবেন। যত পুরনো ও দীর্ঘস্থায়ী ব্যথায় থাকুক না কেন এবং যত তীব্র ব্যথায় থাকুক না কেন তিন দিনের মধ্যে কমতে শুরু করবে। তবে ব্যথা পুরোপুরি না সারা পর্যন্ত রেমেডি ব্যবহার করে যাবেন। এবারে বলছি যৌন জীবনে দুর্বলতার কথা। বিভিন্ন কারণেই এমনটা হয়ে থাকে। যৌন তৃপ্তি আসে না, দ্রুত বীর্যপাত হয়ে যায় কিংবা যৌন কাজ করার ইচ্ছাই থাকে না। সেক্ষেত্রে কিভাবে ব্যবহার করলে উপকার পাবেন? নারী ও পুরুষেরা উভয়ই যৌন জীবনে আগ্রহ আনার জন্য এবং পুরুষদের দ্রুত বীর্যপাতের সমস্যাকে দূর করার জন্য, পুরুষাঙ্গ শক্ত না হওয়ার সমস্যাকে দূর করার জন্য এই কাজটি করতে পারেন। এর জন্য যা করতে হবে তা হচ্ছে তিন থেকে চারটি লবঙ্গের সাথে নিয়ে নিতে হবে একটি পরিমাণে এলাচ। রাতের বেলা ঘুমাতে যাওয়ার ঘণ্টাখানেক আগে এই রেমেডি সেবন করতে হবে এবং দুধ দিয়ে মিলিয়ে সেবন করতে হবে। খাঁটি এক গ্লাস দুধের মধ্যে তিন চারটি লবঙ্গ দিয়ে ফুটিয়ে নিন। লবঙ্গের এই মাথার ফুলটি কিন্তু অবশ্যই থাকতে হবে। পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে খুব অল্প আঁচে। তারপরে দুধটি যখন কুসুম গরম অবস্থায় আসবে এর মধ্যে একটি পরিমাণে এলাচের গুঁড়ো মিশিয়ে নিতে হবে বা চিমটি খানেক এলাচের গুঁড়ো মিশিয়ে নেবেন। কুসুম গরম অবস্থায় এই দুধটি পান করুন। তার এক ঘন্টা পরে ঘুমাতে যান। টানা সাত দিন এটিকে সেবন করুন, পরিবর্তন অবশ্যই হাতে নাতে দেখতে পাবেন। তবে যাদের দীর্ঘস্থায়ী রোগ তাদের দীর্ঘদিন পর্যন্ত এটি খেয়ে যেতে হবে। টানা সাত দিন, চোদ্দ দিন বা একুশ দিন খাওয়ার পরে অবশ্যই প্রত্যেক সপ্তাহে তিন দিন করে চালিয়ে যেতে হবে সমস্যাকে গোড়া থেকে নির্মূল করার জন্য। গ্যাস অ্যাসিডিটির সমস্যা আমাদের দৈনন্দিন জীবনকে অনেক বেশি প্রভাবিত করে। এর কারণে খাবারের স্বাদ লাগে না, খাবার খেলে হয়ে যায় আবার বদহজম, পেটে ক্ষুধা নেই, পেট ফাঁপা, মুখে দুর্গন্ধ, পায়ু দিয়ে বারবার গ্যাস আসা, কনস্টিপেশনের সমস্যা, সকল সমস্যার উপদ্রব ঘটে। এটিও আবার দু ধরনের হয়ে থাকে, কারো হঠাৎ হঠাৎ হয়, কারো আবার খাবার খেলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা। যাদের হালকা পাতলা সমস্যা তারা সহজেই এর থেকে মুক্তি পেতে পারবেন। দু থেকে তিনটি লবঙ্গ ভালোভাবে ধুয়ে দাঁতের তলায় রেখে অল্প অল্প করে চাপ দিয়ে এর রস খেতে থাকুন। এতে করে আপনার পেটের হালকা গ্যাস তাৎক্ষণিকভাবে গায়েব হয়ে যাবে। তবে যাদের দীর্ঘমেয়াদী সমস্যা তারা একটু ভিন্নভাবে লবঙ্গকে ব্যবহার করবেন।
দিনের যে বেলা আপনি ভারী খাবার খাচ্ছেন সে বেলা খাবার খাওয়ার আধা ঘন্টা আগে লবঙ্গ ফোটানো একটি জল প্রস্তুত করে নিতে হবে। তিনটি লবঙ্গ নিয়ে নেবেন, সাথে নিয়ে নেবেন দেড় কাপ জল। এর মধ্যে দিয়ে দেবেন দুটো গোলমরিচ। গোলমরিচ দুটো একটু থেতো করে দেবেন। তারপরে এই জলটি ফুটতে দেবেন। ফোটার সময় অবশ্যই ঢাকনা দিয়ে দেবেন। জল ফুটে যখন এক কাপ হয়ে যাবে, এই জলটি কুসুম গরম অবস্থায় এলে খাবার খাওয়ার আগে এটিকে পান করবেন। তারপরে আপনার ভারী খাবার খান, দেখবেন আপনার আর কোনো প্রকার সমস্যাই হচ্ছে না। আর সর্বশেষে বলছি, দাঁতের ব্যথা, মুখের দুর্গন্ধ, দাঁতের পাথর, দাঁত কালো হয়ে যাওয়া কিংবা হলুদ হয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিভাবে লবঙ্গকে ব্যবহার করবেন। সাদা যে কোনো ধরনের পেস্ট নিয়ে নিন। কিছু লবঙ্গ ভালোভাবে গুঁড়ো করে নিন অথবা বেটে নিন। পেস্টের সাথে লবঙ্গগুলো মিলিয়ে নিন। সাথে নিয়ে নিন অল্প পরিমাণে বেকিং সোডা। সবগুলো উপকরণ মিশিয়ে এটি দিয়ে দিনে দুবেলা দাঁত মাজলে দাঁত সাদা হবে, পাথর থাকলে তা গলে যাবে এবং মুখের দুর্গন্ধের সমস্যা থাকলে তাও দূর হয়ে যাবে। হলুদ দাঁত, কালো দাঁত সব সমস্যা দূর হবে, সাথে দাঁতের ব্যথা থাকলে তাও দূর হবে। তবে যাদের এই সমস্যাগুলো ছাড়াও তীব্র দাঁতের ব্যথা হচ্ছে, তারা লবঙ্গ ভালোভাবে গুঁড়ো করে সেই গুঁড়োটি দাঁতের গোড়ায় দিয়ে রাখুন। পাশাপাশি অবশ্যই যে নিয়মে রেমেডি প্রস্তুত করে দাঁত মাজতে বলেছি সেটিও দুবেলা চালিয়ে যান। দাঁতের গর্ত, পোকা, ব্যথা সমস্ত সমস্যা দূর হবে। দাঁত যখন ব্রাশ করবেন তখন অবশ্যই তিন মিনিট ধরে ব্রাশ ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গা ব্রাশ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.